ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা পেটের বাচ্চাকে তোমরা হত্যা করবে না, তোমরা পেটের বাচ্চাকে তোমরা কতল করবে না। তার মানে তোমরা সন্তানকে হত্যা করবে না, তোমরা কতল করবে না, তোমরা রিজিকের ভয়ে তোমরা সন্তানকে কতল করবে না, হত্যা করবে না, তোমরা মার্ডার করবে না। বন্ধু আমার, মনে করুন আপনার স্ত্রীর পেটে একটা বাচ্চা এসেছে, তো আপনি বলছেন আমি বাচ্চাটা নিব না। আপনার বিবির পেটের বাচ্চার বয়স হয়েছে দু মাস কিংবা তিন মাস, তখন আপনি স্বামী স্ত্রীতে যুক্তি করছেন আমরা বাচ্চা নিব না। তখন আপনি কি করলেন, একটা মালদা মেডিকেল ডাক্তারের কাছে গিয়ে আপনি বাচ্চাকে নষ্ট করার একটা ইঞ্জেকশন দিলেন, একটা ট্যাবলেট খাইলেন, ওষুধ খেলেন, ওই বাচ্চাটাকে আপনি নষ্ট করে দিলেন, হত্যা করে দিলেন, কতল করে দিবেন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ রে, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা কোনোদিন তোমরা মানুষ হয়ে মানুষকে তোমরা সন্তানকেও তোমরা হত্যা করবে না, তোমরা পেটের বাচ্চাকে তোমরা মানবে মারবে না রিজিকের ভয়ে। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাবারক তাআলা, তিনি হচ্ছেন রিজির দুয়ার মালিক। তুমি পৃথিবীর কাছে, তুমি পৃথিবীর মধ্যে রিজিকের মালিক তুমি নয়, একমাত্র আমি আল্লাহ তাবারক তাআলা, আমি হচ্ছি রিজিকের মালিক। তাই তোমরা পেটের বাচ্চাকে তোমরা হত্যা করবে না। এখানে একটা মনে করুন আপনি বাচ্চা নেবেন না, ভালো করে শুনবেন, আপনি আপনি বাচ্চা নেবেন না তো ঠিক আছে, আপনি সেরকমই করে আপনি চলবেন, কোনো অসুবিধা নাই, আপনি বাচ্চা নেবেন না তো ঠিক আছে, কিন্তু যখন বাচ্চা পেটে চলে আসলো আর বাচ্চা চলে আসার পরে আপনি বাচ্চাকে ঔষধের দ্বারা, ইঞ্জেকশনের দ্বারা আপনি মেরে ফেললেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামে দিবে, আপনি জান্নাত যাবেন না। বন্ধু আমার, আপনি মনে করছেন আমার প্রথম সন্তানটা হচ্ছে মেয়ে, তারপরে সন্তানটা হচ্ছে মেয়ে, আবার যদি মেয়ে হয়, আবার যদি সন্তান হয়, তাহলে আমি কিভাবে তাদেরকে খাবার দিব? এইভাবে আপনি বলছেন আমি সন্তানকে কিভাবে খাবার দিব। বন্ধু আমার, মেয়ে হচ্ছে বরকত। কি মেয়ে হচ্ছে বরকত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাহা একটা সাহাবা ভিক্ষে চাইতে এসেছেন মসজিদের মধ্যে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, বলছে কি খবর বলো। বলছে আল্লাহ নবী আমি ভিক্ষা করতে এসেছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার কাছে কি আছে?
তখন ওই লোকটি বলছে, ভিক্ষুকটা বলছে যে আল্লাহ নবী আমার কাছে কিছুই নাই, শুধু মাত্র একটা চাদর আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার চাদরটা দাও। যেমন চাদরটা দিয়ে দিল, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছে, ও সাহাবারা, এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা কে কিনবে তোমরা? আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম যখন এইভাবে বলেছে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম একটু দামটা বেশি বলছেন। অনেক সাহাবা বলছে পুরাতন চাদর এত দিয়ে কিনবো, আবার গায়ে দেওয়া চাদর। তো চাদরটা বিক্রি করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম। ওই চাদরটা বিক্রি করে ওই ভিক্ষুকটা ওই লোকটাকে কিছু টাকা দিলেন, বলছে শুনো, আজ থেকে তুমি আর কোনো দিন ভিক্ষে করবে না, এই চাদরের টাকাটা দিয়ে তুমি কি করবে, একটা কুড়াল কিনবে, আর বনে জঙ্গলে গিয়ে তুমি কাঠ কাটবে, কাঠ বনে জঙ্গলে গিয়ে কাঠ কাঠ কাটবে বাগানে গিয়ে, আর তুমি কাঠ বিক্রি করে করে খাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক লোক আসতো আসতো কিন্তু সমস্যার সমাধান করে দিত আল্লাহ নবী।